সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন SPN বাংলা টিভি সংবাদ। ৯ই ফেব্রুয়ারি ২০২৫। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে গরিব, অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ। পল্টন থেকে শুরু করে হাইকোর্ট মাজার পর্যন্ত ঘুমিয়ে থাকা অসহায় মানুষদের কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার, প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি আবু তাহের, সহসভাপতি ইসমাইল হোসেন জনি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কথা সাহিত্যিক বিএম এরশাদ, মহিলা সম্পাদিকা নাজমা ইসলাম কলি, ডাক্তার শামীমা, ইসলামী সমন্বয় যুব পরিষদের সভাপতি তানভীর আহমেদ, ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের সভাপতি ডাক্তার ফুয়াদ ও সাধারণ সম্পাদক জসিম উদ্দিন মঈন, ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদের সভাপতি এইচ এম প্রিন্স সহ আরও অনেকে। SPN বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
কম্বল বিতরণ সমাপনীতে আজকের সূচনা লগ্নে যার উদ্যোগে আমরা এই কম্বল বিতরণ কর্মসূচি শুরু করেছিলাম, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ডাক্তার এস এম সারোয়ার সাহেব সমাপনী বক্তব্য দিবেন।
একটু অ্যাঙ্গেলে এদিকে আহেন।
না না না, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, এই যে পাম্পটা আছে না বাইরে ঈদগাহ, এই পাম্পের এনে, এই পাম্পের এনে,
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ও আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাংবাদিক পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে সন্ধ্যা থেকে আপনারা অক্লান্ত পরিশ্রম করে যেভাবে অসহায় মানুষের মধ্যে কম্বল বিতরণ করেছেন, আমি মনে করি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রাপ্য এই জিনিসটি মানবতার সেবা।
আরে না, এই যে ঈদগাহ পানির পাম্প, ঈদগাহ পানির পাম্প, বটতলার দিক যাইতে যাওয়ার আগে। না না, ওদিকে যাইবো না, আর এই এনেই শেষ।
বিশেষ করে এই শীতের মধ্যে আমরা যখন সংগঠনের সভাপতি করেছে সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পাশাপাশি মঞ্জুর করেন।
আমিন।
বিশেষ করে আমাদের এই নেতৃবৃন্দর কম্বল বিতরণকে যেন আল্লাহ কবুল করেন। বিশেষ করে আমাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিএম এরশাদ ভাই, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের যুব পরিষদের কেন্দ্রীয় সভাপতি আমাদের তানভীর ভাই, আমাদের মধ্যে কেন্দ্রীয় সহসভাপতি জনি ভাই এবং আমাদের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আবু তাহের ভাই, আমাদের কেন্দ্রীয় সহসভাপতি আমাদের মিঠু ভাই এবং আমাদের কেন্দ্রীয় বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সাংবাদিক পরিষদের কেন্দ্রীয় সভাপতি প্রিন্স ভাই এবং আমাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ফুয়াদ এবং আমাদের ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার শামীমা এবং আমাদের সেই ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জসিম এবং আমাদের সেই মহিলা সম্পাদিকা আমাদের কলি এবং সবাইকে, সকল সিনিয়র নেতৃবৃন্দ যে আজকে অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যার থেকে যে কম্বল বিতরণ করছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি তাদের যেমনিভাবে তারা এই কাজগুলি অন্য অন্য সামাজিক অক্লান্ত পরিশ্রম করতেন, সেই সংগঠনের এই অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ কবুল করেন এবং দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি যে যেখানেই আছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাথে একতা ঘোষণা করেন। আমাদের এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠন কোনো একক কোনো সংগঠন নয়, এই সংগঠন সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। এমনকি আমরা সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা মানুষের বৈষম্যহীন একটি সমাজ গড়তে চাই, যেখানে আপনারা দেখেছেন আজকে আমরা রাজনীতি করতে গিয়ে এক দল আরেক দলের প্রতি হিংসাত্মক হয়ে মারামারিতে লিপ্ত হই, ধর্ম পালন করতে গিয়ে এক দল আরেক দলকে প্রতি হিংসাত্মক ভাব হয়ে মারামারিতে লিপ্ত হই, এমনকি আকিদা পালন করতেও আমরা এক দল আরেক দলকে মারি।
লাইটটা লিয়ে এদিকে আন, এদিকটা ধরেন, এদিকটা ধরেন,
এই যে দেশের মধ্যে হত্যাযোগ্য কাজ চলছে, তাদের সবাইকে আমরা হত্যাযোগ্য কাজ চলছে সেই বৈষম্যকে দূর করে সকল মানুষকে নিয়ে ইসলামী সমন্বয় পরিষদ রাজনৈতিক সংগঠনকে, সকল রাজনৈতিক সংগঠনকে নিয়েই আজকের পথ চলা।
হ্যাঁ এইখানে এখানে, আরে লাইটটা এমনি ধরেন, হ্যাঁ চেয়ারের উপরে ধরেন, ডাক্তার চেয়ারের উপরে ধরেন, হ্যাঁ বাস।
আপনাদের সবাইকে আমাদের সংগঠনের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি এবং আজকের পরিশেষে সমাপ্তি ঘোষণা করছি। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এবং বিভিন্ন সময় এই সেবা প্রতিষ্ঠানটি সুখে দুঃখে সাধারণ জনগণের পাশে আছে এবং সবসময় ইনশাল্লাহ থাকবে। আপনারা আমাদের পাশে থাকেন এবং এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জানেন যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সময় ছিন্নমূল হতদরিদ্র মানুষের পাশে সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে এবং সেই লক্ষ্য নিয়েই আমরা আজকে এই মুহূর্তে শীত বস্ত্র কম্বল নিয়ে এই পথচারী মানুষের মাঝে উষ্ণতার গরম যাতে পায়, শীতের কষ্ট যাতে লাঘব হয়, এই কারণে আমরা আজকে কম্বল কর্মসূচি বিতরণ কার্যক্রমে সম্পর্কিত হয়েছি।
আপনার।
ইতিপূর্বে আমরা একাধিকবার কম্বল বিতরণ করেছি। সেই সাথে আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সম্পূর্ণ একটা অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান। এখানে আমরা ডাক্তার এস এম সারোয়ার সাহেব সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ মিলে আজকে যে কর্মসূচি হাতে নিয়েছি, ইনশাল্লাহ আমরা রাত 12টা পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত রাখবো। প্রায় 5 শতাধিক মানুষের মধ্যে কম্বল বিতরণ করার কর্মসূচি আজকে শুধু আজকের জন্য হাতে নিয়েছি। ইতিপূর্বেও আমরা প্রায় 1000 কম্বল বিতরণ করেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো এই বিষয়ে এখন আমাদের সংগঠনের অন্যতম সহ সভাপতি জনাব SI Johnny সাহেব কিছু বলবেন।
সিনিয়র ছাত্র পরিষদ এবং যুব পরিষদের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আসলে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে কিছুদিন আগেও আমরা খাবার বিতরণ করেছি, আজকে আমরা শীত বস্ত্র বিতরণ করেছি। আগামী দিনে আমরা আরো আগামী শীতে আরো চেষ্টা করবো আরো আগে এগুলো করার জন্য এবং ভবিষ্যতেও যেন আমাদের এই চলমান যে এগুলো যেন রাখতে পারি এবং অন্য অন্য মানুষ যেমন অন্য অন্য সংগঠন আছে তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারাও এগিয়ে আসুন, সাধারণ এই গরিব দুঃখী মেহনতি মানুষের কম্বল এবং বস্ত্র এবং খাবার যদি আমরা বিতরণ করতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের মাঝে গরিব দুঃখী মেহনতি মানুষগুলো থাকবে না। আর এদের জন্য আসলে আমাদের করণীয় যা যা আমরা তাই করে যাব। ভবিষ্যতে আমাদের সভাপতি সাহেব যে দিক নির্দেশনামূলকভাবে এগিয়ে যাবে, আমরা ইনশাল্লাহ আমরাও থাকবো তার পাশে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কম্বল বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ জনকল্যাণমুখী সংগঠন, সমাজ কল্যাণমুখী সংগঠন। আপনারা এই অলাভজনক সংগঠনের পাশে থাকবেন, আমাদের এই সব মহতি কাজে অংশ নেবেন। আমরা এই কাজের মাধ্যমে আমরা দুস্থ গরিব অসহায় মাঝের মানুষের দোরগোড়ায় পৌঁছে যেতে চাই এবং জনগণ এরশাদ ভাই, এই তারপরে কথা।
আসলে আমরা অনেক আগে এটা কম্বল বিতরণ কর্মসূচি শুরু করেছি।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
আমরা আগে 8টা থেকে শুরু করেছি, এখন 10টা বেজে গেছে। অলরেডি 500 কম্বল বিতরণ করা হয়েছে।
এ ভাই একটু পিছিয়ে যান।
আমরা আরো কম্বল বিতরণ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ডক্টর এস এম সরোয়ার স্যার, ওনার উদ্যোগে আমরা এই কাজটা হাতে নিয়েছি এবং ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি। আমরা আমাদের সংগঠনের উদ্যোগে, এটা একটা অরাজনৈতিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। আপনারা সবাই এগিয়ে আসবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। ধন্যবাদ।
ওকে।
জসিম।